আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি এখন নিজেদের পুনর্গঠনে ব্যস্ত সময় পার করছে। দলের শীর্ষ নেতৃত্ব ঘোষণা দিয়েছে, তারা এবার কোনোভাবেই নির্বাচন বর্জনের পথে যাবে না। নভেম্বরের প্রথম সপ্তাহে গুলশানে দলের স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। এর আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একাধিক সমাবেশে বলেন, আমরা জনগণের ভোটে পরিবর্তন চাই, তাই নির্বাচনে অংশগ্রহণই এখন একমাত্র পথ। দলের পক্ষ থেকে ইতিমধ্যে প্রায় ২ শতাধিক আসনে সম্ভাব্য প্রার্থীদের তালিকা চূড়ান্ত করা হয়েছে। বাকি আসনগুলোতে স্থানীয় নেতাদের মতামত নেওয়া হচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, এবার তরুণ প্রার্থী ও নতুন মুখকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। নির্বাচনকালীন সরকার ও প্রশাসনিক নিরপেক্ষতা নিয়ে বিএনপি এখনও কিছুটা সংশয় থাকলেও তারা বলছে, যে কোনো পরিস্থিতিতেই মাঠ ছাড়বে না। বিশ্লেষকদের মতে, ২০০৮ সালের নির্বাচনের পর এই প্রথম বিএনপি এতটা সক্রিয়ভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। ২০২৪ সালের শেষ দিক থেকে দলটি দেশজুড়ে ৬৪ জেলায় সমাবেশ ও গণসংযোগ কর্মসূচি চালায়। এতে মাঠ পর্যায়ে কিছুটা সাড়া পাওয়া গেছে, বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে। তবে অভ্যন্তরীণ বিভাজন, সাংগঠনিক দুর্বলতা এবং স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে সমন্বয়ের অভাব এখন বড় চ্যালেঞ্জ হয়ে আছে। বিএনপির বর্তমান রাজনৈতিক অবস্থানকে অনেকেই পুনর্জাগরণের সূচনা হিসেবে দেখছেন। তবে বাস্তব ফল নির্ভর করবে মাঠ পর্যায়ের প্রচারণা, প্রার্থীদের গ্রহণযোগ্যতা এবং নির্বাচনের দিনে ভোটারদের উপস্থিতির উপর। সব মিলিয়ে বিএনপি এবার রাজনীতির ময়দানে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। তারা বলছে, যে ভোটেই জনগণ অংশ নেবে, সেখানেই পরিবর্তনের বার্তা শুরু হবে। মোহাম্মদ কাবির, রাজনৈতিক ডেস্ক, Doyle news.